পূর্ব আসনের লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে মঙ্গলবার শান্তিবাজার অনুষ্ঠিত হল পোস্টাল ব্যালট ভোটের ভোট গ্রহণ প্রক্রিয়া।
আগামী ছাব্বিশে এপ্রিল অনুষ্ঠিত হবে পূর্ব ত্রিপুরা আসনে লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ। আর এই নির্বাচনকে কেন্দ্র করে ভোটের নিযুক্ত কর্মী সাংবাদিকদের ব্যালট পেপারে ভোট গ্রহণের প্রক্রিয়া চলছে। রবিবার থেকে চলছে ভোট গ্রহণের প্রক্রিয়া। জোলাইবাড়ী বিধানসভা কেন্দ্রে ব্যালটে ভোটার সংখ্যা রয়েছে পাঁচশো তেতাল্লিশ জন। মঙ্গলবার ভোট গ্রহণের প্রক্রিয়া সম্পর্কে মহকুমা শাসক অভেদানন্দ বৈদ্য জানান, বেলা বারোটা চল্লিশ মিনিট পর্যন্ত মোট ভোট দিয়েছে চারশো ছাপ্পান্ন জন। তিনি জানান, আগামী ছাব্বিশে এপ্রিল নির্বাচনকে কেন্দ্র করে সমস্ত প্রকারের প্রস্তুতি চালিয়ে যাচ্ছে। গত উনিশে এপ্রিলের মতো আগামী ছাব্বিশে এপ্রিল যাতে সুষ্ঠুভাবে ভোট গ্রহণের প্রক্রিয়া সম্পূর্ণ হয় তারই প্রয়াস চালিয়ে যাচ্ছে মহকুমা প্রশাসন। এদিন শান্তিরবাজার দ্বাদশ শ্রেণীর বিদ্যালয়ে ব্যালট পেপারে ভোট গ্রহণ প্রক্রিয়া চলে। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
আমাদের শান্তিরবাজার সাব ডিভিশনে যে জোলাইবাড়িতে যে ভোট হবে, যেটা থার্টি এইট অ্যাসেম্বলি সেগমেন্ট আছে, এটা তো ভোট হবে ছাব্বিশ তারিখ। তো সেই জন্য আমাদের পোস্টাল ব্যালটে ভোট হচ্ছে, আজও হচ্ছে। টোটাল ভোটার সংখ্যা হয়েছে পাঁচশো তেতাল্লিশ, ভোট অলরেডি দেওয়া হয়েছে চারশো ছাপ্পান্ন, আজও ভোট হচ্ছে। আজ এন্ড অফ the day আমরা টোটাল ফিগারটা বলতে পারবো। এছাড়াও আমাদের যে ষাটটা কেন্দ্র আছে সেখানে পুলিং বুথ, যে পুলিং স্টেশন যেগুলো আছে, তো সেখানে আমাদের অন্তিম কাজ এখানে চলছে, যেমন ওয়েবকাস্টিং ক্যামেরা ফিক্স করা বা বিভিন্ন জল, কারেন্ট, যে অন্তিম কাজগুলো বা শেড দেওয়া অন্তিম কাজগুলো হচ্ছে। এছাড়াও যেসব কাজ যে করার দরকার ইলেকশন হওয়ার জন্য।